তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে। আল্লাহর নবীর শরীর থেকে রক্ত যখন গড়ায়া জমিন স্পর্শ করবে, আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, ও জিবরাইল শুনে নাও, আমার হাবিবের এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিন স্পর্শ করে, আমি আল্লাহ আসমান জমিন সব ধূলিসাৎ করিয়া দিব। জিবরাইলের যতগুলো পাখা ছিল এক টান মারিয়া নবীর কাছে হাজির। পাইগাম্বারের জুতার নিচে তিনার রহমতের পর বিছায়া দিছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, পাইগাম্বার আপনি শুধু একবার আদেশ দেন তায়েফবাসীকে শেষ করে দেই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও জিবরাইল, আমার আল্লাহ আমারে বানাইছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর সব কিছুর জন্য আমি রহমত, এদের জন্য বদদুয়া আমি করতে পারবো না। এরা আজকে আমারে চেনে নাই, এমন একদিন আসবে তায়েফের মানুষ কোরআনের দাওয়াতের প্রচার প্রসার করবে। ও জিবরাইল, আমি এমন দোয়া করতে পারবো না। আল্লাহর নবীর এত কষ্টের পরে দিন আপনার আমার কাছে এসেছে রে বাবা। হযরত ওমর তরবারি নিয়ে রওনা হয়। হযরত ওমর তরবারি নিয়ে যায় নবীর কাছে যায়, কাল্লা আনতে পারে নাই। হযরত ওমর তরবারিটা নবীর পায়ের কাছে রাখছে, আরে ডাক দিয়ে বলে, পাইগাম্বর, দুনিয়ায় যে যা কিছুই বলুক না কেন আপনি সত্যবাদী নবী, আপনি যা নিয়ে আসছেন সব সত্য, এতে কোনো সন্দেহ নাই, ভুল নাই, আপনি আমারে কালেমা পড়ায়া দেন। হযরত ওমর যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, দিন দিন ইসলামের তারাক্কি বাড়তে লাগলেন। ইতিহাস সাক্ষী, ইতিহাসে পাওয়া যায় আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে যাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর দশ মাস তেরো দিন খেলাফতের মসনদে ছিলেন। এরপরে হযরত আবু বকরের ইন্তেকাল হয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি যখন খেলাফতের মসনদে বসলেন, এ মুসলমান, বোঝানোর জন্য চেষ্টা করতেছি কোরআন মানুষকে কোন জায়গায় পৌঁছায় দেয়। যেই ওমর নবীর কল্যাণের জন্য প্রস্তুত, আজকে কোরআনের ছায়াতলে আসার কারণে যেই ওমরের ব্যাপারে আল্লাহর নবী বলেন আসাদুল্লাহিল উমর, দুনিয়ার ভিতরে সব থেকে ওমরের থেকে বড় কঠোর আর কেউ ইসলামের ক্ষেত্রে নাই। এই ওমরের জীবন এটা পড়িয়া দেখেন ও মুসলমান, কেমন নেতা ছিলেন হযরত ওমর। রাতের বেলায় ঘুরিয়া ঘুরিয়া সব প্রজাদের হালত দেখতো, কোন ঘরে খাবার নাই, কার ঘরের ভিতরে কি সমস্যা খুঁজিয়া খুঁজিয়া বেড়াইতো। ও দুনিয়ার নবীর আশিক উম্মত, এই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনার খেলাফতের জামানায় সিরিয়ার জমিন থেকে কাফেররা খবর পাঠাইল, মুসলমানদের খলিফা যিনি, তাকে আমরা দূতের মাধ্যম দিয়ে দাওয়াত দিলাম, আমরা তাকে দেখতে চাই। এ নবীর আশিক উম্মতের দল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সিরিয়ার জমিনের দুধের দাওয়াত গ্রহণ করলেন। দুধ ডাক দিয়া বলে, ও মুসলমানের খলিফা, আপনি আমাদের দেশে আসবেন কবে জানায় দেন। হযরত ওমর ডাক দিয়া বলে, আমি যেই দিন সুযোগ পাবো, সুযোগ বুঝে তোমাদের কাছে যাব, তার আগে আমি জানায়া দিব। ও মুমিন মুসলমান, আজকে তোমার আমার আদর্শ আর খলিফাতুল মুসলিমিন ফারুক আজমের আদর্শ কেমন? তাদেরকে এই জন্যই তো বলা হয় খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। যারা নবীর কাছের মানুষ, যারা সাহাবায়ে কেরামদের কাছের মানুষ, যারা তাবেঈনদের কাছের মানুষ, এই দুনিয়ায় যারা আলেম বুজুর্গদের কাছের মানুষ হইবা, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মর্যাদাও দিন দিন বাড়ায়া দিবে। হযরত ওমর ডাক দিয়া বলেন, এলাকার ভিতরে তোমাদের সবার দায়িত্ব ভাগ করে দিয়েছি, সবাইকে আমার সঙ্গে যাওয়ার দরকার নাই, আমি একা একাই সিরিয়ার জমিনে যাব। মুসলমানরা পরামর্শ করিয়া ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনার একা একা সেই জায়গায় যাওয়ার কোনো সিদ্ধান্ত ঠিক হবে না।